আপনার যে বাবা মা কি বলে যে আপনার স্বামীকে ছেড়ে যেতে বলতেছে, সেটা বলতেছে, ছেড়ে আসতে বলতেছে, আপনার শ্বশুর শাশুড়ি যে তার ছেলেকে ছেড়ে দিতে বলতেছে, এই কথা বলছে?
না, আমার মা বাবা এমনি কিছু বলে না, কিন্তু আমার মা বাবা আমার স্বামীকে অনেক ভালো জানে। কাজ না করলেও আমার মা বাবার সাথে যে ভালো ব্যবহার করে এটাই অনেক। এর জন্য আমার মা বাবা কিছু বলে না।
যদি আপনার মা বাবা বলে যে স্বামীকে ছেড়ে চলে আয়, আর শ্বশুর শাশুড়ি যদি বলে আমার ছেলেকে চলে যায়, এ কাজ করে না,
না, আমার মা বাবা এমনি কিছু বলবে না। আমার মা বাবা মানুষের যদি বলে কি বলবে না।
যদি বলে
আমার মা, আমি যেমন আমার মা বাবা তেমনই। আমার তো বাবা নেই, আমার মা আছে, আমার শ্বশুর আছে, শ্বশুর মারা গেছে, আমার শাশুড়ি আছে, এমনই। এই শ্বশুর বাইচা থাকা অবস্থায় সে কাজ করছে, শ্বশুর মারা যাবার পর সে বেলা নিয়ে গেছে। এমনও দিন গেছে সে না খেয়ে থাকছে, তার বোন খাবার দেয়নি, তার মা খাবার দেয়নি, তার মা ঘরে জায়গা দেয়নি, কাজ করে না দেখা। এই এখন আমার হাতে যখন আসছে আমি তাকে ছাড়তে চাইনি যে সে এত কষ্ট করতেছে, আমিও তার পাশে যেয়ে দাঁড়াই। সেই কষ্ট দেখে আমি ওনার কাছে গেছি, আমার স্বামীর কাছে গেছি ওনার কষ্ট দেখে, বুঝছেন?
কার কাছে গেছেন?
এই হলো ঘটনা।
একজন নারী নাকি সবই পারে, যে একজন নারী চাইলে একটা খারাপ পুরুষকেও সঠিকভাবে সঠিক পরিচালনা করে নিয়ে আসতে পারে, একটা নারীর দ্বারা সম্ভব সবকিছু। আপনি কেন আপনার স্বামীকে আপনার অবস্থান তৈরি করতে পারেন নাই? তাকে তো ভালোবেসে আপনি বিয়ে করেছেন।
জি, তৈরি করতে পারিনি, সে মনে চাইলে করে না, মনে চাইলে না, আর তার ইচ্ছা অনুযায়ী সবকিছু হবে। আর আমি কাজ করলে যতই কাজ করি আমি, আমার ইচ্ছা, কোনো মেয়েরা যদি কোনো কাজ করে, কোনো মেয়েদের ইচ্ছা কোনো দিন চলে না, পুরুষদের ইচ্ছা সব কথাই চলে। পুরুষদের কথা সবারই শুনতে হয়, স্ত্রী সব ঘরের স্ত্রী পুরুষদের কথা শুনতে হয়। কিন্তু আমিও চাই না যে আমি পুরুষের, আমার স্বামীর উপরে দিয়ে আমি কোনো কথা বলবো না, এরকমই।
একটা নারীর স্বামী না থাকলে, বিবাহিত একটা নারীর যদি স্বামী না থাকে তাহলে তার কি কষ্ট হতে পারে?
তার কি আর কষ্ট হবে, যেরকম থেকেও নাই এরকমই কষ্ট। এই যে আমার থাইকাও আমি মানুষের কাছে কি বলি, লজ্জায় আর কিছু বলার নেই। মানুষের কাছে বলি যে আমার স্বামী নেই, কি বলবো? মানুষে নানান ধরনের নানান কথা বলে। মানুষ বলে যে স্বামীর কাজ করে খাওয়াবা, তোমাকে আমরা কেন দিব? সেই স্বামীকে কাজ করে খাওয়ালে আমরা কেন দিব? আমরা কেন দিব? তুমি তোমারটা তুমি তোমার স্বামীর তুমি কি করবা তুমি জানো। এইরকম কথা অনেক বলে। এই কারণে আমি মানুষের কাছে বলেও আসেও বলে নাই বলে দিই, মানে চলে গেছে এরকম বলে দিই। কি করব, আমার কপালে যা আছে তাই হবে।
কিন্তু আপনার এই ভিডিওটা দেখে তো মানুষ সত্যিটা জেনে গেল যে আপনার স্বামীকে আপনি কাজ করে খাওয়ান।
সেটাই তো।
আমার এটাই অনেক লজ্জিত মানুষের কাছে।
এই যে আপনি কোন এলাকায় থাকেন এবং কোন এলাকা থেকে এসে এখানে কাজ করছেন একটু বলবেন?
বাসাবো নন্দীপাড়া থেকে এসে আমি এই পল্টন থেকে ফকিরাপুল, নয়া পল্টন, পুরানো পল্টন, পরে হচ্ছে গিয়ে শান্তিনগর, পরে হচ্ছে গিয়ে আপনার মালিবাগ।
এদিকে এসে কাজ করেন, তাহলে আপনার বাসার কাছে কাজ করেন না কেন একটু বলবেন?
বাসার কাছে কাজ করি না, কারণ ওদিকে অনেক চেনা পরিচয় মানুষ আছে, তারা অনেক মানে খারাপ বলবে, তারা এগুলা নিয়ে মানে আমাদেরকে ছাড়াছাড়ি করে দেবে, এই কারণে আমার বাসার কাছে কাজ করি না।
স্বামী কি জানে যে আপনি এই কাজটা করেন?
জি জানে, সে জানে, সে আমার কষ্টটা বুঝে।
এই যে বাচ্চাটাকে কোলে নিয়ে এভাবে রাস্তা রাস্তায় আপনি টুপি বিক্রি করছেন, ম্যাচওয়ার্ক বিক্রি করছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলো ভাই কি করব, আমাদের তো কর্ম করে খেতে হবে, কর্ম ছাড়া তো মানুষের কাছে কিছু পাওয়া যায় না। মানুষের কাছে চাইতে যাব, মানুষের নানান ধরনের নানান কথা বলে আমাদেরকে ফেলে দেবে, তা আমরা কি করবো? আর মানুষের কাছে চাইতে যাই।
স্বামী যদি সঠিকভাবে কাজ করতো তাহলে কি আপনার সন্তানটাকে নিয়ে আপনার রাস্তায় নামতে হইতো?
সেও কাজ করতো, আমিও কাজ করতাম, দুজনে কাজ করলে কিছু টাকা আয় পাই, কিছু টাকা আর কি রাখা যায় কোনো জায়গায়। আর যদি একজনে কাজ করে সেই টাকা মানে কোনো জায়গায় রাখা যায় না। মেয়েটা বড় হচ্ছে, ভবিষ্যৎ আছে, সেই কারণে উনিও যদি কাজ করতো তাহলে মেয়েটার ভবিষ্যতের কথা আমার আর চিন্তা করা লাগতো না।
দর্শক শুনলেন এই বোনটির কাছ থেকে সত্যি কথা, যে জীবনের প্রথম এই সত্য কথাটা বলেন। নিজের মায়ের কাছে তিনি মিথ্যে বলেছেন যে আমি হোটেলে কাজ করি, আমি বাসায় কাজ করি, আমি সেই টাকার উপার্জনের টাকা দিয়ে আমার সংসার চালাই। কিন্তু সত্যিকারের অর্থে তিনি হলো বাসায়ও কাজ করেন না, হোটেলেও কাজ করেন না, কাজ করেন রাস্তায় হকারি করছেন, স্বামীকে কাজ করে খাওয়াচ্ছেন। মা বাবাকে ছাড়তে পারবেন, আত্মীয় স্বজন সবাইকে ছাড়তে পারবেন, যে স্বামী কাজ করেন না, খাওয়ান না, সেই স্বামীকে ছাড়বেন না, স্বামীকে কাজ করে খাওয়াবেন। এমন একজন নারী এতটা কষ্ট করে নিজের সন্তানকে কোলে নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন অনবরত। জানি না আসলে শেষ কোথায়। আমি, আপনি, আমরা যদি সবাই এই বোনটিকে একটু সহযোগিতা করতে পারি, হয়তো বা তিনি একটা দোকান দিয়ে একটা ভালো জায়গায় বসে তিনি কাজগুলো করতে চান। হয়তো অনেকে বলতে পারেন যে স্বামী কাজ করেন না, তার স্বামীকে রাখা দরকার কি, ছেড়ে দেখ না। কিন্তু আমি আপনি একবারও বিষয়টা চিন্তা করে দেখেছি, আপনার যদি বোন হতো, আপনার যদি সন্তান হতো, একটা সংসার থেকে চলে আসার পর সেই নারীটিকে কে এই সন্তান সহকারে গ্রহণ করবে? সত্যিকারের সেই ভালোবাসাটা কি পাবে? এই সন্তানটা তার বাবাকে হারাবে না, মাকে হারাবে না, কষ্ট পাবে। হয়তোবা তিনি স্বামী পাবেন, ভালো একটা সংসার পাবেন, সন্তানটা পাবে না মাকে, সন্তানটা ভালোবাসা পাবেন না বাবার, বাবার একটা বিয়ে করে, তার মানে সন্তানটা এতিম হয়ে যাবে।
এই অসহায় থেকে আমরা বাঁচাতে পারি এই বোনটিকে। দর্শক, আমরা যে যেখান থেকে পারি একটু সাহায্য সহযোগিতা করব। আমি সরাসরি এই বোনের মোবাইল নাম্বারটা এই ভিডিওতে দিতে চাই। দর্শক, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকলো, আপনাদের হাতে অনেক শক্তি রয়েছে, অনেক পাওয়ার রয়েছে। আপনারা যদি এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দেন তাহলে অসংখ্য মানুষের কাছে চলে যাবে। কারণ এই বোনের কথাটি এক একটা মেসেজ যে এই জগতে, এই দুনিয়াতে এখনো এমন মেয়ে আছে নিজের স্বামীকে কাজ করে খাওয়ান, স্বামীকে ভালোবাসেন, স্বামীকে ছাড়বেন না, এই কথাটা বলেন। কারণ স্বামী একটু 19-20 করলে টিকটক ছাড়বে না জীবনও, স্বামীকে ছেড়ে দিবে, বাপ মাকে ত্যাগ করবে, কিন্তু সে টিকটককে ছাড়বে না, অনলাইন প্ল্যাটফর্ম ছাড়বে না। এমন হাজারো নারী রয়েছে। কিন্তু সেখানে এই নারী পরিবেশ দেখে প্রথমে যখন আমি তার সাথে কথা বলেছি, সে ক্যামেরার সামনে কথাই বলবে না। দর্শক, আমি আর কথা বাড়াবো না। আমি প্রথমে তার কাছ থেকে তার যে বিকাশ নম্বর রয়েছে, মোবাইল নাম্বারটি রয়েছে, সেই নাম্বারটি আপনাদেরকে দিতে চাই। সরাসরি আপনাদের কাছে জোরালোভাবে রিকোয়েস্ট, এই বোনটির সাথে কেউ অশালীন কোনো আচরণ করবেন না, খারাপ কোনো ব্যবহার করবেন না। কারণ যে মানে নিজের লজ্জাকে ঢাকতে মানে নিজের এলাকায় ব্যবসাটা না করে অন্য এলাকায় গিয়ে যাতে কেউ না দেখে। আজকে কিন্তু ক্যামেরার সামনে সরাসরি সামনে সবার সামনে ওপেন হয়েছেন যে কোনো না কোনো মাধ্যমে যদি এই বোনটির একটি ঠিকানা হয়, একটা ভালো একটা অবস্থান হয়। দর্শক, আমি সরাসরি তার মোবাইল নাম্বারটা দিই। বোন, আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই।
মোবাইল নাম্বার তো দিব, কিন্তু আমার তো বিকাশ নেই।
বিকাশ, আপনার ভোটার আইডি কার্ড আছে না?
না, এখনো ভোটার হইনি।
আপনি এখনো ভোটারই হন নাই?
জি না, আমার বয়স বিয়ে হয়েছে 17 বছরে, 17 15 বছরে বিয়ে হয়েছে।
কিন্তু সন্তানের মা।
আমার মেয়ের বয়স 2 বছর। আমি এখন মানে বর্তমানে 18 বছরে পাড়া দিচ্ছি, সামনে গেলে ভোটার হবো।
আপনার কাছ থেকে আমি এই কথাটা একটু জানতে চাই যে আপনি এখনো ভোটার হন নাই, কিন্তু সন্তানের মা হয়েছেন, সন্তান আপনার কোলে, কারণটা কি?
জি বলেন। জি। কারণ আমার যখন আমার মা বাবা তো আমাদেরকে ছোট থাকতেই চলে গেছে, আমার বাবাও চলে গেছে। এখন আমি আমার ভাই বোন আমরা সবাই কাজ করতাম। আমার মার বাসায় থাকতে আমরা দুই ভাই, আমরা দুই বোন কাজ করতাম। দুই বোন গার্মেন্টসে কাজ করতাম, দুই ভাই একজনে গাড়ি চালাতো, আরেকজনে ইয়া কাজ করতো, লিফটের কাজ করতো। ওই তখনই আমরা আর কি মোটামুটি আমি যা কাজ জানি গার্মেন্টসের ওটাই অনেক। গার্মেন্টসের কাজ আমি ভালো জানি, কিন্তু গার্মেন্টসে তো এখন কেউ নিবে না।
আমরা মোবাইল নাম্বারটা একটু দিই, তারপর আপনি হলো আপনার স্বামীর বিকাশ নাম্বার আছে না, ইয়ে আছে না, ভোটার আইডি কার্ড আছে না?
বলতে পারি না আমি ঠিক।
আপনার স্বামীরও ভোটার আইডি কার্ড নাই?
বলতে পারি না, আছে কিনা বলতে পারি না।
এই যে জ্বর আপনার,
আমাদের বিয়ে হয়েছে জন্ম নিবন্ধন দিয়ে।
আচ্ছা, জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু ভোটার বানিয়ে আপনার বিকাশ করা যায়, নগদ করা যায়, আপনি তাহলে কিন্তু করতে পারবেন।
জি।
আপনি বলতেছেন আপনার স্বামীরও জন্ম নিবন্ধন দিয়ে আপনাদের মানে বিয়েটা হয়। আম্মু একটু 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 নাম্বারটা একটু বলেন।
দর্শক, সরাসরি নাম্বারটা দেওয়ার এই কারণ হলো যে ভিকটিম, যে মানে হলো যে মানুষটি অসহায়, যে মানুষটি কষ্টে আছে, তার নাম্বারটা যদি তার মুখ থেকে মানে হলো সরাসরি নাম্বারটি দেওয়া যায়, তখন অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, অনেক প্রবাসী বোনরা রয়েছেন, অনেক দেশের বিত্তবান অনেক ভাই বোনরা রয়েছেন, তারা হয়তো তখন তার কাছে বিশ্বাসযোগ্য হয়, সেই কারণে তার সরাসরি নাম্বারটি দেওয়া। বলেন, আপনি নাম্বারটা বলবেন।
01322522508 399।
আবার বলবেন নাম্বারটি।
01322508399।
এই নাম্বারটি ফোন করলে কে ধরবে?
আমি ধরবো।
কি নাম আপনার?
জান্নাত।
জান্নাত। আপনার মেয়ের নাম কি?
রোজামণি।
রোজামণি। রোজামণি কথা বলতে পারে?
বাবা, মা, দাদি, নানু, নানা এগুলো বলতে পারে। এভাবে খাবো কিনা, কি খাবে সেটা বলতে পারে। এভাবে মানে আপনি যা জিজ্ঞেস করবেন সেটা বলতে পারবেন উনি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা শুনলেন এই বোনের কাছ থেকে তার জীবনের কষ্টের কথাগুলো। যে মানুষটি প্রথমে ক্যামেরার সামনে কোনো কথাই বলবেন না, অবশেষে যখন ক্যামেরার সামনে আসলেন, যার না বলা যে সত্য কথাগুলো, সেই কথাগুলো কিন্তু ক্যামেরার সামনে তিনি বলে ফেললেন। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথা বলছি যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন এবং অসহায় পরিবারকে সহযোগিতা করা, এটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।